ধুর ধুর, আর ভালো লাগছে না, সেই একঘেয়েমি রেসিপি মুখে যেন চরা পড়ে যাচ্ছে। তাই আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা ইউনিক রেসিপি নিয়ে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। তুমি কি নতুন দেখছো আমার ভিডিও? তাহলে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভেজে নিলাম। তোমাদের পছন্দ মতন এখানে বড়ি নেবে, আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আদা আর রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা। আরেকবার দিয়ে দেবো কয়েকটা গোলমরিচ। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নরম করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেশি পুড়িয়ে ভাজলে হবে না, একটু নরম হয়ে গেলে। এবারে অপর দিকে আমি এখানে 3 পিস মাছ নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিলাম। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, ওই যে আগে থাকতে পেঁয়াজের যেই ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা পেস্ট রেডি করে নিলাম। গ্যাসের উপর আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে মাছগুলো দেখো আমি বেশি কড়া করবো না, মাছের ভাজা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণে রাখবে। এবারে মাছটাকে গরম যেহেতু আছে একটু খুন্তি দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নেব। এবারে মাছগুলো ম্যাশ করা হয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে বেছে নিয়েছি কাঁটাগুলো। অপরদিকে একটা টিফিন বক্স নিয়ে নিলাম আর ওই যে আগে থাকতে পেঁয়াজ, লঙ্কা, আদা যেটা ভেজে রেখেছিলাম মানে বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম টিফিন বক্সের মধ্যে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর ওই যে ভেজে রাখা বড়িটাকেও দিয়ে দেবো। এবার বেছে রাখা মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে মাছের মধ্যে বড়ির মধ্যে মিশিয়ে নিতে হবে মশলাটাকে। এবারে ওপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটাকে চিড়েও দিতে পারো, আমি এখানে গোটা গোটাই দিলাম, যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়েছি বলে তাই গোটা দিলাম। গ্যাসের উপরে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা জল দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড দিয়ে এবারে একদম লো টু মিডিয়ামে রেখে 15 থেকে 20 মিনিট এটাকে স্টিম করে নিয়েছি। কতটা সুন্দর লোভনীয় লাগছে না দেখতে, আর বড়িগুলোও খুব সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর গরম গরম এইভাবে পরিবেশন করেছিলাম, খেতে দারুণ লেগেছিলো। কি বলো বন্ধুরা, কমেন্টে কিন্তু জানিও। বাই।